Student, welcome back to my channel. আজকের ভিডিওটি তোমাদের জন্য, Calcutta University স্টুডেন্ট তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কিছুক্ষণ আগে ওয়েবসাইটে, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ চলে এসেছে। কাদের? যারা cu অর্থাৎ Calcutta University 3rd সেমিস্টারের রেজাল্ট কিছুদিন আগে বেরিয়েছে এবং Calcutta University এই যে থার্ড সেমিস্টারের রেজাল্টের পরে অনেক স্টুডেন্ট তোমরা কিন্তু ব্যাক পেয়েছো, অর্থাৎ তোমরা কিন্তু সাপ্লি পেয়েছো। তাদের তোমরা অপেক্ষা করছিলে যে আমাদের কি review সিস্টেম মানে কবে থেকে চালু হবে বা এর ধরনের কি ব্যাপারটা আছে। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, তোমাদের review করার জন্য নোটিফিকেশন চলে এসেছে। নোটিফিকেশনে কি বলা হয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তাতে বলা হয়েছে, এই কিছুক্ষণ আগে সেটা বের হয়েছে আজকে 14 তারিখে। বলা হচ্ছে তোমরা কিন্তু review এবং এফএসআই দুটোই করতে পারবে। কিভাবে করবে? সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের যে self inspection of evaluated answer script, অর্থাৎ তাকে এফএসআই বলে, সেই এফএসআই করতে পারবে এবং রি এক্সামিনেশনের জন্য বলা হয়েছে। রি এক্সামিনেশন মানে কিন্তু নতুন ভাবে পরীক্ষা নয়, সেটা হচ্ছে review, অর্থাৎ review এবং এফএসআই দুটোই করার কথা বলা হয়েছে। দুটোই করতে পারো বা যে কোনো একটি করতে পারো। তবে এটা হচ্ছে বিএ বিএসসি তোমাদের জন্য, যারা থার্ড সেমিস্টারে বিএ তে পড়ো বা বিএসসি তে পড়ো, এবং সেটা তোমরা জেনারেল, পাস ক্যাটাগরি এবং মেজর ক্যাটাগরি সকলের জন্য। তোমাদের কিন্তু এই review টা করতে বলা হচ্ছে কবে থেকে না, আজকে হচ্ছে 14 তারিখ, 16 তারিখ থেকে শুরু হচ্ছে। 16 তারিখে তোমাদের কিন্তু এই review প্রসেসটা তোমরা কিন্তু করতে পারবে। কিভাবে করবে? অনলাইনের মাধ্যমে কিন্তু এই review প্রসেসটা তোমরা শুরু করতে পারবে। সেটা কিন্তু নিজের ফোনে করতে পারবে অথবা কোনো কম্পিউটার ক্যাফে গিয়ে করতে পারবে। শুরু হচ্ছে 16 তারিখ থেকে এবং সেটা শেষ হবে 28 তারিখে। এবং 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 তোমরা এই যে review করবে, আমার সাজেশন তোমরা যারা review করতে চাইছো তোমরা review টাই করো, এফএসআই এর থেকে review টা বেশি এফেক্টিভ। সাধারণত তোমরা কিছু নম্বর কম যদি মনে হয় যে 5, 6, 7, 8 এরকম ধরনের কম এবং তোমাদের মনে হচ্ছে ভালো পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু review ডেফিনেটলি করো। এবার হচ্ছে এর জন্য একটা ফি নেওয়া হয়, সেটা এসবিআই কালেক্টের মাধ্যমে নেওয়া হবে, যেটা 6 জুন থেকে শুরু হবে, ওই ফি দেওয়ার ব্যাপারটা শুরু হচ্ছে। এবং তোমরা কিন্তু যখন তোমরা ফিল আপ করবে, তারপরে ফিটা দেবে, দেওয়ার পরে একটা প্রিন্ট আউট নিয়ে নেবে। এবং এক্ষেত্রে বলা হয়ে থাকে যে ওই প্রিন্ট আউটের সঙ্গে তোমরা যে নতুন মার্কশিটটা পেলে, সেই মার্কশিট যেটা পেয়েছিলে তোমরা সেটা এবং রেজিস্ট্রেশন মানে অ্যাডমিট কার্ডের যেটা জেরক্স একটা নিয়ে কলেজে জমা করার কথা বলা হয় এবং কলেজ সেটাকে লিস্টেড করে ওনারা একটা রেখে দেন এবং একটা মেলের মাধ্যমে ওটা 22শে জুন ওনাদের লাস্ট ডেট বলা হয়েছে, কলেজগুলো এবং ইউনিভার্সিটিকে পাঠাবে। অর্থাৎ যারা তোমরা review করবে মনে করছো, ডেফিনেটলি তোমরা কিন্তু শুরু করতে পারো। অবশ্যই কিন্তু যদি নিজেরা পারো ফোনে করো, না হলে কিন্তু কম্পিউটার ক্যাফে গিয়ে করো। অনেকেই প্রশ্ন করো স্যার নম্বর কি বাড়বে? আমি তোমাদের বারবার বলছি ন্যাচারালি 7, 8 এমনকি 12 পর্যন্ত বেড়েছে, এমনও রেকর্ড আছে। এরকম অনেক স্টুডেন্টই আমাকে কমেন্ট সেকশনে জানিয়েছে তারা পাস করছে। তবে মনে হয় যদি পরীক্ষা ভালো হয়ে থাকে অবশ্যই দাও, এবং ডেফিনেটলি তোমরা কিন্তু তোমাদের নাম্বারটা বাড়বে। যদি review করতে গিয়ে কোথাও কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করবো। ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও।